নমস্কার বন্ধুরা আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে আর্থিক দিকে উন্নতি নিশ্চিত আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করাই প্রেম আপনার মন আছন্ন করে রাখবে বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকেও আপনাকে মন দিয়ে দেখতে হবে এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণে করতে পারেন আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে অধ্যাত্তিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করা উচিত আজ কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণখেলাপির কাজ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন শারীরিক অন্তরঙ্গতা আজ আপনার স্ত্রীর সঙ্গে তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছবে কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন আজ আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না যদি পুরো পরিবার অন্তর্ভুক্ত থাকে তাহলে বিনোদন মজার হয়ে উঠবে আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ করবেন না কাজের ধীরগতি সামান্য চাপ আনবে সময়ের চাকা খুব দ্রুত চলে সেই জন্য আজকে থেকেই সময়ের সঠিক ব্যবহার করতে শিখে নিন আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দীর্দিক অভিজ্ঞতা করতে পারেন যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে অধ্যান্তিক চেতনার উত্থান কোনো সাধু ব্যক্তির কাছ থেকে স্বর্গীয় জ্ঞান আহরণের জন্য আপনাকে কোনো ধর্মীয় স্থানে পরিদর্শন করাতে পারে ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সব থেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথভাবে আচরণ করুন নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করার প্রচুর সময় পাবেন কিন্তু শরীর খারাপ হতে পারে শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে এটি আরেকটি উচ্চশক্তি সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্তক্তকর বোঝা সরিয়ে নেবে আজ কর্মক্ষেত্রে একটা চমৎকার দিন বলে মনে হয় আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয় আপনার স্ত্রীর দেওয়া চাপে আপনার শরীর কষ্ট পেতে পারে কোনো আশা ভঙ্গ হতে পারে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা হতে পারে কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে একা থাকতে ভালো লাগবে জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে কর্মস্থানে বিবাদ অনেক দূর গড়াবে সংসারের অতিথি আগমনের কারণে ব্যয় বাড়তে পারে কাউকে কটু কথা বলাই অনুতপ্ত হতে হবে লিভারের সমস্যা বাড়তে পারে ব্যবসায়ী উন্নতির সুযোগ হাত ছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থভাগ্য ভালো চারিদিক থেকে আয়ের সুযোগ পাবেন পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে প্রিয়জনের কথাই সম্পর্কে চির ধরতে পারে জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে শুভ রত্ন হবে নীলা শুভ দিক হবে উত্তর পশ্চিম তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ